নমস্কার, আমি অঙ্কিতা। সুস্থ থাকুন অনুষ্ঠানে স্বাগত ডক্টর সুপর্ণ গাঙ্গুলি স্যারকে।
নমস্কার, আমি ডক্টর সুপর্ণ গঙ্গোপাধ্যায়। আমি নিউরো রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস, কলকাতাতে। হয়তো আপনাদের অনেকেরই নিউরো রিহ্যাবিলিটেশন জিনিসটা কি এই সম্বন্ধে আইডিয়াটা খুবই কম। স্বাভাবিক ব্যাপার, কারণ নিউরোসায়েন্সেস হাসপাতাল বলতে গেলে তার মধ্যে নিউরোলজি, নিউরোসার্জারি এই ধরনের ব্যাপারগুলোই ফার্স্টে আসে। কিন্তু আমি দু একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে ব্যাপারটা যতটা পারবো ক্লিয়ার করার চেষ্টা করছি। ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশনের একটি ছোট্ট পার্ট, রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট বা স্ট্রিম এর মধ্যে অনেক ইন্ডিভিজুয়াল ফেসিলিটিস আছে। এটা হচ্ছে অকুপেশনাল থেরাপি। আপনারা নাম থেকেই বুঝতে পারবেন যে অকুপেশন মানে ফিজিওথেরাপিস্টের রোল হলো ফিজিক্যাল ফাংশনিংটাকে ইমপ্রুভ করা, মানে মাসেল স্ট্রেংথ, মাসেলে সার আনা। সার আনার পরে তারপরে তো এই ভদ্রলোককে বা এই মাসেলগুলোকে কার্যকরাটাতে নিয়ে আসতে হবে, মানে functional improvement. So there are two sorts of problems, তার আউটকাম। প্রবলেমটা হলো স্ট্রোক, এবারে তার জন্য মাসেলের উইকনেস বা কথাবার্তা বলার weakness. Physiotherapist takes part of the physical part, occupational therapist ওই ভদ্রলোক ভদ্রমহিলাকে ফাংশনালি ইমপ্রুভ করিয়ে ওনাকে মেইন স্ট্রিমে নিয়ে আসছে। So it's an physiotherapist, it's an occupational therapist. তারপরে হচ্ছে স্পিচ। বহু পেশেন্টের স্পিচের প্রবলেম হয়, স্ট্রোকের
স্পিচের প্রবলেম, বাচ্চাদেরও তো স্পিচের প্রবলেম থাকে,
স্ট্রোকেরও মানে প্রবলেম হলো, তাদের জন্য স্পিচ সোয়ালোয়িং ল্যাঙ্গুয়েজের প্যাথোলজিস্টরা থাকে, মানে স্পিচ থেরাপিস্ট যাদেরকে বলা হয়।
প্রবলেম স্পিচ থেরাপি যেটা
প্লাস হচ্ছে ধরুন এই হাতের মুভমেন্টে উইকনেস, হাতের কন্ট্রাকচার, ডিফর্মিটি হয়ে যায়, তার জন্য স্প্লিন্টস দেওয়া হয়, মানে হাত পাগুলোকে বা হাঁটানোর সুবিধার জন্য এনাদেরকে স্প্লিন্ট বা সাপোর্ট দেওয়া হয়, সেগুলো ডিল করে অর্থোটিস্ট, প্রস্থেটিস্ট।
আচ্ছা।
তার সঙ্গে আছে ধরুন একজনের স্ট্রোক হলো, ধরুন আস্তে আস্তে সে বুঝতে পারছে যে আমার একটা স্ট্রোক হয়েছে, আমি আমার যেই অ্যাক্টিভিটি আমি আগে করতাম সেটা এখন আমি পারছি না করতে। একটা ইয়াং ছেলে আইটিতে কাজ করে, ডে ইন অ্যান্ড আউট ওনারা মানে কাজ করে যাচ্ছে, হঠাৎ একটা স্ট্রোক হলো অ্যান্ড ওনার পুরো লাইফ চেঞ্জ হয়ে গেল। সো now এনাদের তো একটা মেন্টাল একটা সেটব্যাক হচ্ছে, ডিপ্রেশন।
একদম স্যার, ডিপ্রেশন লেভেলে চলে যাচ্ছে।
তো সেখানে লাগে হচ্ছে rehab psychologist, very important role এটা রিহ্যাব সাইকোলজিস্টের। তারপরে সোশ্যাল ওয়ার্কার, ধরুন অনেকের ধরুন কাজ পেয়ে যাবে, তাদের কাজ থাকছে, সিক লিভ পাচ্ছে, ব্যাক টু ওয়ার্ক। অনেকের তো সেই অপরচুনিটিটা সবসময় থাকে না। Most of them are not lucky to get back to their original work status. তখন কি হয়, সোশ্যাল ওয়ার্কাররা ওনাদেরকে একটা ভোকেশনাল রিহ্যাবিলিটেশন করে তাদেরকে একটা মেন স্ট্রিমে কিছু একটা জব দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করে। এখানে কিন্তু আমাদের Government of India, Government of West Bengal দুজনেরই কিন্তু অনেক অপশনস আছে। যেমন এনজিওসরা হেল্প করে, গভর্নমেন্ট থেকে অনেক হেল্প আসে। এই হেল্পটাকে, এই মানে ব্রিজটা করে হচ্ছে সোশ্যাল ওয়ার্কার।
সোশ্যাল ওয়ার্কাররা।
প্লাস সব থেকে যেটা বড় ইম্পর্টেন্ট টিম হচ্ছে, টিমের পার্ট হচ্ছে রিহ্যাবিলিটেশন নার্সিং স্টাফ।
নার্সিং।
এই যে এত পেশেন্ট ভর্তি থাকে, রিহ্যাবিলিটেশন নার্সিং স্টাফ আর নর্মাল আইটিইউ নার্সিং স্টাফের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আইটিইউ নার্সিং স্টাফরা সবকিছু পেশেন্টের জন্য করে দেয়,
আচ্ছা।
এদের তো কোনো সেন্স নেই, কনসিয়াসনেস নেই, ভেন্টিলেটরে কেউ আছে।
নাই।
সো
You are special.
ITU বা ওয়ার্ডে মানে নার্সিং স্টাফরা পেশেন্টদের সব কাজ করে দিচ্ছে। রিহ্যাবিলিটেশন ওয়ার্ডে কমপ্লিটলি ডিফারেন্ট, আমরা ওনাকে ইন্ডিপেন্ডেন্স দেব, তো রিহ্যাব নার্স খালি সুপারভাইজ করে ওনাকে দিয়েই সব কাজ করাবেন। এই পুরো টিমটাকে লিড করি আমাদের মতন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ানরা, রিহ্যাবিলিটেশন কনসালটেন্টরা।
স্যার, একটু ইন্টারাপ্ট করছি, এই যে রিহ্যাবিলিটেশনটা আপনাদের, এই জার্নিটা কতজনকে নিয়ে স্টার্ট হয়েছিল শুরুটা?
নিশ্চয়ই। আচ্ছা, আমি যখন এখানে জয়েন করি, অ্যাকচুয়ালি আমি সিএমসি ভেলোর থেকে, আমি আইপিজিএম এর থেকে পাশ করে তারপরে ভেলোরে করে তারপরে অস্ট্রেলিয়াতে কিছুদিন থেকে তারপরে এখানে আসি 2015-এ। 2015-এ যখন আমি আসি তখন ডিপার্টমেন্ট ছিল, ইট ওয়াজ জাস্ট মানে জাস্ট আ ডিপার্টমেন্ট, মানে সেখানে ছজন স্টাফ ছিলেন, হ্যাঁ, which was headed by a neurologist, মানে রিহ্যাব ডিপার্টমেন্টটাই was headed by neurologist.
স্টাফ ছিল।
তো তারপরে আমি এখানে জয়েন করি। তো এই লাস্ট 8.5 বছরে আমাদের team strength has increased from 6, এখন আমরা 70। সো মানে এই লাস্ট 8.5 বছরে we are 6 to 70। এবারে হ্যাঁ, 60 থেকে 70 বলতে পারা যায়, কিন্তু এই 60 থেকে 70টা একটা প্রাইভেট ইনস্টিটিউটে ইউনি স্পেশালিটি নিউরোলজিক্যাল হসপিটালে একটা রিহ্যাব ডিপার্টমেন্ট, এটা ইউজুয়ালি লোকের খুব একটা আইডিয়া নেই।
60 থেকে 70।
এই ডিপার্টমেন্টটার গড়ে তোলা, পেশেন্টদের ফেথ, ট্রাস্ট, বিলিফটাকে মানে এনশিওর করা, পেশেন্টকে ইমপ্রুভ করা, এটা না হলে তো 60 থেকে 70 আসে না, 60 থেকে হয়তো একটাও থাকবে না।
60 থেকে 70 আসবে।
সো এত মানে যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো ইনস্টিটিউট, যে কোনো কিছু বানাতে গেলে beginning is difficult, but it is more difficult to maintain a department.
একদম। শুরুটা সবসময় ডিফিকাল্ট হয় জার্নিটা
Difficult, কিন্তু তারপরেটা কিন্তু আরো difficult to maintain it.
Maintain করা।
সো ফরচুনেটলি আমাদের এখন চারজন আমরা doctors, we are four rehabilitation medicine consultants, all are very well trained in their own department.
আপনাদের রিহ্যাবিলিটেশনে সব রকমেরই তাহলে ট্রিটমেন্ট হয়। আর এই স্পিচ থেরাপিটা যেটা, এটা কতদিনের প্রসেসিং? মানে
দেখুন, একটা জিনিস তো বুঝতে হবে যে স্ট্রোক বা স্পাইনাল কর্ড ইনজুরি বা পার্কিনসন্স ডিজিজ বা ধরুন নিউরোলজিক্যাল পুরো প্রবলেমসগুলো, ব্যাক মানে প্লাস পেনের problems, back pain, neck pain, যত ধরনের পেন হতে পারে, হ্যাঁ, প্লাস ধরুন কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন, অনেকের মানে বহু লোকের তো হার্ট অ্যাটাক হচ্ছে, হার্ট অ্যাটাক তো হয়ে গেল, তারপরে একটা লাইফস্টাইলের ব্যাপার আছে, তারপরে তাদেরকে মেইন স্ট্রিমে ফেরা, তাদেরকে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনটা করতে হবে।
back pain. হ্যাঁ, একদম। আচ্ছা, সেটার জন্য এখানে।
এখানে পালমোনারি রিহ্যাব, ধরুন কারো লাংসের প্রবলেম আছে, অ্যাজমার প্রবলেম আছে, জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি এগুলো, তাদের কফ বেরোচ্ছে, এবার এই জিনিসটার জন্য যাতে ওদের কোয়ালিটি অফ লাইফটা ইমপ্রুভ করানো যায়, তার জন্য পালমোনারি রিহ্যাবিলিটেশন, ক্যান্সার রিহ্যাবিলিটেশন, হ্যাঁ, প্যালিয়েটিভ, এই পুরো rehab deals with everything.
with each and everything.
Sir, cancer রিহ্যাবিলিটেশনটা যদি একটু বলতেন, মানে
দেখুন, ক্যান্সার রিহ্যাব, যেমন ফর এক্সাম্পল আমি বলছি যে একজনের যে কোনো ক্যান্সারই ধরুন হয়েছে, ধরুন একটা প্রস্টেট ক্যান্সার কারো একজনের হয়েছে, তার ধরুন সার্জারি হলো, কেমো হলো, রেডিওথেরাপিও হলো। এবারে পেশেন্টটা তো ডিকন্ডিশন, মানে ওনার ধরুন একটা হিউজ ওয়েট লস হয়ে গেছে, এটা তো স্বাভাবিক, ওয়েট লস হলো ধরুন।
এটাই স্বাভাবিক, হ্যাঁ,
নেক্সট হচ্ছে ওনার খাওয়া দাওয়ার প্রবলেম, ধরুন রেডিওলজির জন্য মানে রেডিওথেরাপির জন্য তো অনেক কিছু তো ইনভলভ হতে পারে, তো খাওয়া দাওয়ার প্রবলেম, হাঁটা চলার প্রবলেম, এবারে ওয়েট লস হয়েছে, উইকনেস, দাঁড়াতে পারা, মানে বেড থেকে বাথরুম অবধি ওনারা ঠিক মতো যেতে পারেন না।
অনেকে আছে, একটা উইকনেসও তো আসে সেই সময়, হ্যাঁ, পৌঁছে যেতে পারে না,
এবারে অনেক মেডিসিনসের জন্য, ক্যান্সার মেডিসিনের জন্য ঝিনঝিন হয়, নিউরোপ্যাথি হয়, উইকনেসের জন্য লিখতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না।
গা অবশ হয়
তো এই ধরনের জিনিসগুলো ওষুধ দিয়ে তো ঠিক হবে না।
না, এটা
ওষুধ দিয়ে আপনার ক্যান্সারের চিকিৎসা চলছে, কিছু ওষুধ দিয়ে আপনার ধরুন ঝিনঝিন নিউরোপ্যাথিগুলো কমলো, কিন্তু এই পেশেন্টকে কে হাঁটিয়ে নিয়ে বাথরুম অবধি যাবে? বাড়ির লোকেরও তো ধরুন সবসময় সম্ভব নয়।
না, একদমই
That patient has to become independent. ধরুন একজন বয়স্ক পেশেন্ট একা থাকে, ছেলে মেয়েরা ধরুন থাকতে পারছে না, হতেই পারে।
হতেই পারে,
এবং এই পেশেন্টকে ধরুন আপনি যদি কিছুটা হলেও ইন্ডিপেন্ডেন্ট না করেন, উনি তার নর্মাল লাইফে ফিরিয়ে, নিয়ার নর্মাল লাইফে ফিরিয়ে দেওয়া, তাহলে পরে what is the use of doing so much?
তার নর্মাল লাইফে ফিরিয়ে দেওয়া।
তো এই জিনিসগুলো সব কিন্তু রিহ্যাবের আন্ডারেই পড়ে।
আচ্ছা,
আপনি মনে হয় জিজ্ঞেস করছিলেন স্পিচ থেরাপি সম্বন্ধে।
স্পিচ থেরাপি জন্য
একটা জিনিস বুঝতে হবে, ধরুন স্ট্রোক হলো বা হেড ইনজুরি হলো বা যাই হলো, কারোর স্পিচ এফেক্টেড। এবার একটা জিনিস খুব মানে বেসিক, যে রিহ্যাবিলিটেশন জিনিসটা খুব কুইকলি হয় না। ধরুন কারো অ্যাপেন্ডিক্স হলো, অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়ে গেল, পেশেন্ট 5 দিনে ধীরে ধীরে ব্যাক টু নিয়ার নর্মাল লাইফে ফিরে আসছে।
সুস্থ হয়ে গেল,
এই পেশেন্টের একটা ব্রেনে সার্জারি হলো, ধরুন পেশেন্টের প্যারালিসিস আছে ফ্রম ওয়েস্ট বিলো, দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, এইনাকে তো আপনি কুইক রিকভারি দিতে পারবেন না।
কুইক রিকভারি করা যাবে না, exactly।
You need that time. স্পিচের ক্ষেত্রেও এটা তো পুরো একটা process. This is a process, this is, and you have to go through that system and the process.
আপনি ওটাকে বাইপাস করতে পারবেন না। বাইপাস করলে হয়তো কিছুটা আপনি দেখবেন, কিন্তু যেটা রিয়েল রিকভারি সেটা কিন্তু এই প্রসেসটা ধরেই চলতে হবে। আমি সবসময় আমার পেশেন্টদেরকে বলি এবং রিলেটিভদের যেটা বলি যে you have to be patient with your patient. আপনাকে ধৈর্যটা আপনাকে রাখতে হবে।
রাখতে হবে।
খুব স্বাভাবিক, একটা ইয়াং ছেলে বা ধরুন যে কোনো অ্যাক্টিভ একজন লোক, ভদ্রলোক ভদ্রমহিলা, ওনাদের যদি এরকম একটা সিচুয়েশন হয় যেখানে লাইফ হ্যাজ চেঞ্জ, কেন ওনারা বিছানা থেকে উঠে বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, এক্সপ্রেস করতে পারছেন না, বহু পেশেন্ট তো আসে।
হতেই পারে, হ্যাঁ, এরকম তো।
এবারে এনাদেরকে ধৈর্যটাকে শেখাতে হবে, কারণ পজিটিভ অ্যাটিটিউডটা আনাতে হবে। কারণ একটা জিনিস আছে যে মানে কারো যদি কোনো রকমের ডিসেবিলিটি হয়, they go through a process, যেটাকে প্রসেসটাকে বলা হয় ড্যাবডা ফেজ। ড্যাবডা ফেজের মধ্যে ফার্স্ট হচ্ছে ডিনায়াল।
আচ্ছা,
আমাকে মানে আমার কেন, পাশের জনের ভদ্রলোক ভদ্রমহিলার কেন হয়নি, আমার কেন হলো এটা? This the first thing হবে তো। মানে আপনার যদি এমনিও যদি হয়, ধরুন একটা আঙুলে ইনজুরি হলো, আমার কেন হলো, ওর তো হলো না, আমার কেন?
এরকম, হ্যাঁ, অনেকেরই এই ধারণাগুলো থাকে। ওর তো হলো না, আমার কেন হলো, এই জিনিসটা অনেকের মনে থাকে।
Denial phase. Next হচ্ছে কোনো উত্তর পাচ্ছি না, তার জন্য রাগ হচ্ছে, অ্যাঙ্গার। হ্যাঁ, মানে অন্যেরটা হলো না, উত্তর পাচ্ছি না, আরো আমার মধ্যে একটা রাগ হচ্ছে। তারপরে হচ্ছে মানে বি বার্গেনিং। দেখবেন যারা একটু স্পিরিচুয়াল টাইপের লোক, তারা ভগবানের সঙ্গে একটা ডিল করার চেষ্টা করে যে ভগবান তুমি আমাকে আমার এই হাত পাটা ফিরিয়ে দাও, আমাকে সব ফিরিয়ে দাও, আমি তোমার ওই মন্দিরে গিয়ে একটা সুতো বেঁধে আসবো, বা আমি তোমাকে সোনার একটা ইয়ে বানিয়ে দেবো, বা আমি গিয়ে গঙ্গায় স্নান করে আসবো। So this is a bargaining. So DAB D, কিছুই হচ্ছে না, ডিপ্রেশনে চলে যাচ্ছে পেশেন্ট। আসে তো, ফেস তো আসে তো।
হ্যাঁ হ্যাঁ, এই ফেসগুলো তো আসতেই পারে।
এবারে যারা পজিটিভ মাইন্ডের লোক, যারা ব্যাপারটাকে বুঝতে পারছে যে I have no other choice but to go through this rehabilitation process, for that আমাকে আমার যা হয়েছে I have to accept it. Acceptance করে if you can মানে continue what you are suppose to do, আপনাকে যেটা করতে হবে সেটা যদি আমি করি, আমি যদি দেখি যে তাতে আমার কিছুটা চেঞ্জ হচ্ছে, আমি কিন্তু সেটাতেই যাব। ওই জন্য ঠিক লোকের কাছে, ঠিক মানে ডিপার্টমেন্টের, মানে you need to find out that proper team, যেখানে গেলে আপনি এই পুরো প্রসেসটা আপনি পাবেন এবং That is what is going to help that patient to provide the best services. হ্যাঁ, মানে ফরচুনেটলি এটা আমি কোনো নিজেদের অ্যাডভার্টাইজমেন্টের জন্য বলছি না, বাট আইএনকে নিউরো রিহ্যাব টিমে আমাদের সব ধরনের ফ্যাসিলিটিস আছে এবং we have a নিজস্ব একটা ওয়ার্ড আছে যেখানে পেশেন্ট ভর্তি হয় এবং আমরা একদম অ্যাকিউট সেট আপ থেকেই হসপিটাল থেকে হোম অব্দি আমাদের একটা আউটরিচ টিমও আছে যারা, কারণ বহু পেশেন্ট এখান থেকে চায় যে পোস্ট ডিসচার্জ এখান থেকেই আমরা ট্রিটমেন্টটা যাতে, রিহ্যাবটা যাতে বাড়িতে পাই।
আচ্ছা,
সো আমাদের অ্যাকচুয়ালি কিন্তু treatment from hospital to home. এটার যেটা সব থেকে বড় সুবিধা হয় যে যে পেশেন্ট সে থেরাপিস্টদের জানছে, চিনছে, এতদিন ধরে সেটাই চলছে, থেরাপিস্টরাও পেশেন্টকে জানে।
জানি।
সো দুজনের মধ্যে একটা উইন উইন সিচুয়েশন হচ্ছে। বহু পেশেন্ট আছে যারা আউটডোরে আসছে রেগুলার বেসিসে, অনেকে ধরুন যারা ডিস্ট্রিক্টের দিকে, গ্রামের দিকে, ভিলেজের দিকে, এদিকে, এনারা অনেকে আসতে পারছেন না আনফরচুনেটলি।
হ্যাঁ, একটু যারা
এবারে কনসেপ্টটা ক্লিয়ার থাকছে না।
পাচ্ছেন না, অনেকে কনসেপ্টটাও ক্লিয়ার থাকে না অনেক সময় যে এখানে কি কি ট্রিটমেন্ট হচ্ছে, রিহ্যাবিলিটেশনটা অ্যাকচুয়ালি কি, সেখানে কি হয়, এই কনসেপ্টটা অনেকের কাছে ক্লিয়ার নয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ, তো সেই এবারে আশা করি আমি যতটুকু বললাম তাতে কিছুটা হলেও দর্শক বন্ধুদের কিছুটা হয়তো বুঝতে পারবে।
একদম কিছুটা হলেও দর্শকরা বন্ধুরা বুঝতে পারবে আশা করা যায়।
তার মাঝখানে আমার বহুদিনেরই একটা ড্রিম যে আমরা এই নিউরো রিহ্যাবিলিটেশনকে ওয়েস্ট বেঙ্গলের মানে ভিলেজের ফুটস্টেপসে নিয়ে যাব।
আচ্ছা,
সো আমার এটা বহুদিনের একটা মানে প্ল্যান আছে, সাথে আছি একটা আমার প্রোগ্রামের কথা, যেখানে লোকাল থেরাপিস্ট বা আশা ওয়ার্কার্স এনাদেরকে যদি আমরা ট্রেনিং দিয়ে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে ওনারা যদি যেই কাজটুকু আমরা করি, হয়তো পুরোটা করতে পারবে না, বাট যাতে যাতে আমাদের পেশেন্টরা বঞ্চিত না হয়, মানে নিউরো রিহ্যাবটা থেকে।
বঞ্চিত না হয়, কিছুটা যাতে এগিয়ে থাকতে পারে।
এবারে অনেক সময় হতে পারে ধরুন করতে করতে মনে হলো যে এইখানে আমরা আটকে যাচ্ছি, তখন they can refer them to us.
আচ্ছা,
কিন্তু একদম পাচ্ছে না
একদম বঞ্চিত হওয়ার থেকে তো কিছু পাওয়া অনেকটা ভালো।
তার ভার্সেস কিছু মানে পাচ্ছে এবং সেটার থ্রু দিয়ে ওনারা সোসাইটিতে আস্তে আস্তে ফিরে আসতে পারছেন।
ফিরে আসতে পারছে।
দুটোর মধ্যে তো একটা ডিফারেন্স আছে এবং আমরা সেটাই চাই।
ডেফিনেটলি।
রিহ্যাবিলিটেশন অনেক সময় সবকিছু ঠিক করে দিতে পারে না, কিন্তু রিহ্যাবিলিটেশন আপনাকে ইন্ডিপেন্ডেন্স দেবে, আপনাকে স্বতন্ত্রতাটা আপনাকে দেওয়ার চেষ্টাটা হচ্ছে এই প্রসেসটা দিয়ে যেতে হবে। বলতে পারেন, আমি তো নিউরো রিহ্যাব সম্বন্ধে অনেক কিছু বললাম, হয়তো আপনাদের অনেকেরই রিহ্যাবিলিটেশন জিনিসটা কি সেই সম্বন্ধে খুব একটা আইডিয়া ছিল না, কিছুটা হলেও হয়তো চেঞ্জ হয়েছে। এবারে একটা জিনিস আমি সবসময় যেটা বলি যে কারো ধরুন স্পাইনাল কর্ড ইনজুরি হলো বা হেড ইনজুরি হলো বা স্ট্রোক হলো বা যে কোনো ধরনের নিউরোলজিক্যাল বা মাস্কুলোস্কেলেটাল বা যে কোনো ধরনেরই অসুবিধা বা ডিসেবিলিটি হলে পরে আমার একদমই মনে হয় না যে আপনাদের ডিসহার্টেন্ড হওয়ার কোনো প্রয়োজন আছে। আমি সবসময় আমরা আমাদের যেটা ইয়ে বলি যে this is not the end, this is the beginning. যে ভরসা হারাবেন না, আমরা আছি এবং আমরা সাথে আছি। নমস্কার।